আমাদের পাবনা জেলায় বিশেষ করে ভাঙ্গুড়া, ফরিদপুর, চাটমোহরে যে পরিমাণে দুধ উৎপাদন হয় তার পিছনে যে বিষয়টি কাজ করে তা হচ্ছে সবুজ ঘাস। এই সবুজ ঘাস ছাড়া গবাদি পশুর খাদ্যর চাহিদা মেটানো অসম্ভব। এখানে এই সবুজ ঘাস বিভিন্ন প্রকারের হতে পারে, বিভিন্ন প্রজাতির হতে পারে, যাই হোক না কেন, তবে মূলে সবুজ ঘাস যা গরুর দুধ বা গাভীর দুধ উৎপাদনের বিশেষ ভূমিকা রাখে। পুষ্টিগুণ সম্পূর্ণ এই দুধের মূল চাহিদা ঘাস, যা ছাড়া গাভীর দুধ উৎপাদনের ব্যাঘাত ঘটে। দেখুন।